রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, এখানে 6 জানুয়ারি, আলহামদুলিল্লাহ আমাদের এই মুহূর্তে একটা খবর লেখছে, ভাই দোয়া করবেন, কন্যা সন্তান হয়েছে আজকে সকাল 7টায়। <clears throat> ভাই দোয়া করবেন, মিষ্টি খাবার জন্য টাকা পাঠিয়ে দিব। আমি কিন্তু ওনার সাথে গতকালকে কথা বলছি, ওই যে দেখেন 5 জানুয়ারি রাত্রে লেখছে, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন, সময় পেলে ফোন দিয়েন। তো ওনার সাথে আমি কথা বলছি, উনি আমাদের ট্রিটমেন্ট নিছে প্রায় 9 মাস 10 মাসে পড়ছে। তো উনি লাইনে আছে, তো দেখা যাক আমি ওনার সাথে ফোন দিই। গতকালকে রাত্রে বলছে যে ভাই, ডাক্তার বলছে যে আমার ডেট আছে সামনের 27 তারিখে জানুয়ারির, তো 24 তারিখে ডেট ছিল। তো আজকে এই সুখবর শোনা রয়েছে, রাত্রে কথা বলছিল আমার সাথে। রাত্রে কথা কইছে, আলহামদুলিল্লাহ। রাত্রে সিজার ফিজার লাগছে নি। তো দর্শক, এই সপ্তাহের ভিতরে আমাদের চারজনের মাঝে, হ্যাঁ, দুইজনের কন্যা সন্তান হয়েছে, দুইজনের ছেলে বাবু হয়েছে। তো এই যে দেখেন 6 জানুয়ারি উনি আমার সাথে কিন্তু কথা কইছিল গতকালকে রাত্রেও। দেখেন এই যে আমি ওনার সাথে 5 জানুয়ারিতে 7 মিনিট কথা বলছি। আমি বলছি যে আপনি ইয়ামত আলী আমলটা করবেন, আল্লাহর কাছে বলবেন যে হে আল্লাহ তুমি রহমত নাজিল করো, আল্লাহ সুস্থ সহি সালামতে আল্লাহ সুস্থ অবস্থায় আমার বাচ্চা দুনিয়ার মাঝে আসার জন্য সাহায্য দান করো। আমি গতকালকে রাত্রে ওনার সাথে কথা বলছিলাম, গতকালকে রাত্রে না, গতকালকে দিনের বেলা ফোন দিয়েছিলাম 2টা PM-এ। তো এখানে দেখেন আমরা 5 তারিখ ওনার সাথে কথা বলছিলাম, উনি আমাদের চিকিৎসা নিয়েছিল, ওনার টিউব একটা ব্লক ছিল। আলহামদুলিল্লাহ প্রথম মাসের চিকিৎসাই কিন্তু টিউব ব্লক নিয়ে আমাদের চিকিৎসায় সফলতা পাইছে আলহামদুলিল্লাহ। তো ওনার দীর্ঘ 8 বছর পরে ওনার বেবি হয়েছিল। লেখছে, ভাইয়া আমার গত মাসের রিপোর্টে 5 জানুয়ারি দিছিল, তো আবার এই মাসের রিপোর্টে 24 তারিখ দেখাইলো। তো 5 জানুয়ারি দিছে, দেখেন 5 জানুয়ারি, আজকে কিন্তু 6 জানুয়ারি, তাই 5 জানুয়ারি ডেট দিছে, 5 জানুয়ারি দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ ডেলিভারি হয়েছে। তো এখানে ডাক্তারের রিপোর্টের মধ্যে মনে করেন যে এক সময় 24 তারিখ দেখায়, আবার এক সময় 25 তারিখ দেখায়। তো ডিসেম্বরের 6 তারিখে উনি লেখছে, ভাই আমার গত মাসের রিপোর্টে জানুয়ারির 5 তারিখ দিছিল, আবার এই মাসের রিপোর্টে 24 তারিখ দিছে। তো গত মাসের রিপোর্টটাই সঠিক ছিল। দেখেন ওনার কিন্তু যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের আজকে 6 তারিখে খবর শোনাইছে, তো এই হিসাবে কিন্তু ওনার 5 তারিখে কিন্তু আলহামদুলিল্লাহ ওনার ডেলিভারি হয়েছে। তো এখানে দেখেন ডাক্তারটা যেসব আলট্রাসাউন্ড করে, ডাক্তারটা যেসব রিপোর্টে দেয়, বুঝছেন নি, এই রিপোর্টের মধ্যে মনে করেন যে অনেক সময় দেন এখানে একটা রিপোর্টের মধ্যে 5 জানুয়ারি এসেছে, আর একটা রিপোর্টে 24শে জানুয়ারি এসেছে। তো এখানে আজকে 6 জানুয়ারি, তাহলে আরও 18 দিন ডাক্তারের ডেট 18 দিন কিন্তু ডাক্তারের ডেট ছিল। ওই যে দেখেন আমার ভাই, আমার গত মাসের রিপোর্টে 5ই জানুয়ারি ছিল, এ মাসের রিপোর্টে করানোর পরে 24 তারিখ দেখালো, মানে জানুয়ারির 24 তারিখে হইব, বুঝছেন নি? তো এই হচ্ছে গিয়ে আলট্রাসাউন্ডের রিপোর্ট, অর্থাৎ আলট্রাসাউন্ডের রিপোর্ট এক এক সময় সঠিক দেয়, আবার এক এক সময় মানে ব্যাঠিক দেখায়। তো এইখানে আপনার আলহামদুলিল্লাহ আমাদের যে এক সপ্তাহের ভিতরে চারজনে বাবু হওয়ার খবর শোনাইছে যারা, তাদের হচ্ছে গিয়া দুনিয়ার মাঝে বাবু হয়েছে। অনেকে বলে, "আল-আমিন ভাই কনসিপের খবর তো দিই না।" ভাই, কনসিপের খবর এক সময় যে সময় কনসিপের খবর, কনসিপের খবরে, আর যেই সময় মনে করেন যে বাচ্চা দুনিয়ার মাঝে আসার খবর শোনে, তখন এই খবর দিয়ে আইয়ে, বুঝছেন নি? মানে এক সময় একবার আল্লাহ আমাদের সন্তান হবার খবর দুনিয়ার মাঝে শোনায় আমাদের চিকিৎসায়।